কৃতি সন্তান জাহাঙ্গীর আলম, তিনি প্রবাসী টাকা দেওয়ার জন্য আজকে প্রায় দশ লক্ষ টাকা নিয়ে লাপাত্তা, আজ দিচ্ছি কাল দিচ্ছি বলে বিদেশে পাড়ি জমানোর কথা বলে আজকে আজকে সে জাহাঙ্গীরের নিকট বিশ্ব জানার জন্য আমি এস এম আলমগীর হোসেন মুক্ত সভা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনি কি জাহাঙ্গীর সাহেব?
জি, আমি জাহাঙ্গীর আলম।
আপনার আপনার নাম কি?
মরহুম আব্দুল আজিজ দেওয়ান।
আব্দুল আজিজ।
হ্যাঁ।
জি দেওয়ান সাহেব, একটু যদি বলেন আপনার বিষয়টা কি আসলে, কি ঘটেছিল, কিভাবে টাকাটা বিদেশে?
আসলে আমার তো আমার যে বিষয়টা, এটা মর্মান্তিক বিষয়। আমার যে পরিস্থিতি পর্যায়ে যে জায়গায় দাঁড়াইছি, আমি তো একবারে ছেলে সন্তান নিয়ে রাস্তার মধ্যে পড়ে গেছি। মানে আমার ঘরে চাউল নাই, খাবার নাই, এরকম একটা পর্যায়ে নিয়ে আমার দাঁড় করাইছেন ফজলুল হক বাপ্পা ভাই। বিদেশের জন্য টাকা আমার মানে প্রথম এক দেশে নেওয়ার জন্য একটা অ্যামাউন্ট করেছিল, ওই দেশে নিতে পারে নাই, মানে গামা চাপাতে পারি গেছে। পরে বলতেছে যে আমি তাহলে অন্য দেশে পাঠাই। কোন দেশে? ক্রোয়েশিয়া। আচ্ছা ঠিক আছে, ক্রোয়েশিয়া যে নিবেন মানে কিভাবে নিবেন? ওই আগে যাইতে হবে কম্বোডিয়া, কম্বোডিয়া থেকে তারপর আবার যাইতে হবে আমার ইয়ে, আমার ওই জায়গা থেকে নেওয়ার পরে ওখান থেকে আর কাগজ করে তারপর আমার হ্যান্ড ওভার করবো হলো ক্রোয়েশিয়া। আচ্ছা ঠিক আছে, দিলেন নেন। এমন কত? উনি বলতেছে দশ লাখ, দশ লাখ লাগবো সব খরচ মিলিয়ে। ওখানে যে দুই তিন মাস খাবেন থাকবেন, মানে সব খরচ এটা একবার আমার কাছে দিয়ে রাখবেন, পরে আমি ওখান থেকে যা করুন আগে সব করে দিই। আচ্ছা ঠিক আছে, দিলেন নেন। টাকাটা কয়েক দফা দশ লাখ টাকা আমি অ্যামাউন্ট পরিশোধ করছি। ভিসা টিসা টিকিট ফিকিট আমার দিচ্ছে যা। দেওয়ার পর আমি ষোলো হাজার টাকার মার্কেট কাপড় টাপড় কিনে সুদ দিয়ে দাঁড় করে টাকা নিছি মানুষের কাছ থেকে, দাঁড়ে দাঁড়ে ঘুরে। নেওয়ার পরে আমার কিছু জমি ছিল অল্প জায়গা, সেটাও আমি বিক্রি করছি। আর
টাকাটা আপনি দশ লক্ষ টাকা আপনি জমানো টাকা ছিল কিনা?
হ্যাঁ, না না জমানো না, সব মানে ম্যাক্সিমাম সাড়ে ছয় লক্ষ টাকা আমার মানুষের কাছে সুদি করে নেওয়া, ধার করে নেওয়া, মানে সুদের উপরে সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকা।
কিছু টাকা আমার ছিল লাখ সোয়া লাখের মতো। আর জমি বিক্রি করছি আমি, মানে একটা জমি ছিল ওই জায়গাটা ছিল দশ শতাংশ জায়গাটা বিক্রি করছি। অথচ এই পর্যায়ে দেখা গেছে পরে আমি টাকাটা এইভাবে মানে মেকআপ করে ওনার দিছি। দেওয়ার পরে আমি মানে ডেট দিছে, টিকিট মিকিট দিছে।
হ্যাঁ, নিউজ করতেছি।
দেওয়ার পরে এম্বাসিতে ঢুকছি আমি। ঢোকার পরে এম্বাসি ম্যানেজার বলতেছে যে আপনার টাকা জমা হয়নি, আপনার ফ্লাইট দিতে পারতেছেন।
হ্যাঁ, প্রথম দিছিলেন, তারপরে
তাহলে টিকিট দিলেন, ফ্লাইট দিবেন না কেন? তাহলে আপনার টাকা জমা দেয়নি আপনার দালাল, এনে কোন কে দেখেন?
সুযোগ দিয়ে আমার আমি
আমি তো টাকা ওনারে সব আগেই পরিশোধ করে দিয়েছি, টিকিট ফ্লাইটের তিন দিন আগে, অথবা বাহাত্তর ঘন্টা আগে আমি টাকা পরিশোধ করছি। তাহলে অথচ আমার টাকা জমা হয় না, এইসব কি বলছেন?
আপনাকে কোন অফিসে নিয়ে গেল? একটু কোন অফিসে গেলেন আপনি?
সব আমারই দিয়ে আমি আইতাছি।
অফিসে আপনার ওই ঢাকা কনস্ট্রাকশন, রেফা কনস্ট্রাকশন তা বলছে।
বাগানের শুনতা বলছে আপনার নিয়ে গেল, সেখান থেকে ভিসা টিকিট দিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভিসা টিকিট দিল কিন্তু টাকা জমা করে নাকি?
টাকা জমা দেয় না, না ফ্লাইট দেন।
ফ্লাইট দেয় না, এই কথাটাই বলছি। আপনাকে বিদেশের ব্যাপারে ঢাকায় নিয়ে গেল যে এই বাপ্পা সাহেব, উনি কোথায় নিয়ে গেল আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ঢাকার রেফা কনস্ট্রাকশন নামে একটা ইয়া অফিস আছে, ওই অফিসে আমার নিয়ে গেছে।
ওটা অফিসটা কোথায়?
কিন্তু উনি সাথে জানে, আমার পাঠাইছে। উনি বলছে যে আমি সব গুছাস করে রাখছি, তুমি খালি যাই খালি ফ্লাইট করো।
এম্বাসি এম্বাসিতে ঢোকার পরে উনি বলতেছে টাকা জমা দেয় নাই আপনার ইয়া ব্যবসায়ী, অতএব দালাল ফজলুল হক বাপ্পা কোনো টাকা অফিসে জমা দেয় নাই, আপনার ফ্লাইট দিতে পারতেছেন না।
তখন গিয়ে কি বললেন?
তখন আর কি আমার সাড়ে চারটার সময় ঢুকছি, দশটার সময় থেকে আমি বাইরে আসছি, মানে কানতে কানতে রাতে, হ্যাঁ বিকাল সাড়ে চারটায় ঢুকছি, রাতে দুইটার সময় ফ্লাইট দিয়েছে টিকিটের অনুপাতে, তাহলে আমি দশটার সময় থেকে আমার বাইরে আসা লাগে।
বিকাল সাতটায়। হ্যাঁ, আপনার সাথে এটা প্রতারণা করছে আর কি।
আমার আমার সাথে প্রতারণা করছে। তারপরে আমার এইভাবে ঘুরাইতে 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 আজ আজকে করি কালকে করি, এমপি এমপি মানে হামকি দামকি দেখা, এমপির সাথে সবসময় চলাফেরা করে বলে উনি, তারপর উপজেলা চেয়ারম্যান বলে ওনার, থানার ওসি বলে ওনার পকেটে, এগুলা বলে তার কাছে কোনো ই না।
তো তাতে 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 এমপি কি ওনারে চিনে আপনার দৃষ্টিতে মনে হয়?
না, আমি তা তো আসলে জানি না, কিন্তু আমি তখন মানে হ্যাঁ
এমপির নাম বেছে যে এমপি কি আপনার বিশ্বাস যে ওই বাপার কথা এমপি শুনবো, পাবলিক বাদ দেয়?
এখন এই কথা বলে আমার হামকি দামকি দিচ্ছে, ওসির কথা ওসির কথা বললেও হামকি দামকি দিচ্ছে, দেওয়ার চেষ্টা করে।
ধুর, আমি তো কইতে পারি যে শেখ হাসিনার সাথে আমার ভালো সম্পর্ক, তাই কি সম্ভব?